নামাজ যদি অপরিহার্য হইয়া যায়, জীবনে নামাজ ছাড়ে না। নামাজের ভিতরে অনিচ্ছা সত্ত্বে সুবহানাকা পড়ে নি না পড়ে না? সুবহান রব্বিয়াল আজিম কওয়া যায়, সুবহান রব্বিয়াল আলা পড়া যায়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। যত রেখাত নমাজ পড়বায়, আশা রাখি প্রতিটা রেখাতে রেখাতে আলহামদুলিল্লাহ পড়ার সুযোগ পাওয়া যায়। আফসোস পরিতাপের বিষয়, আমরা বাঙালি মুসলমান সমাজের মাঝে 80 ভাগ পরিবারও নমাজ নাই। এই মেরাজও নবী গেছলা নমাজ আনার দায়, ধর্মর হকল কামাইছে জিব্রাইলের দায়। নমাজ কেনে আল্লায় হাতে হাতে দিলায়, নমাজের চাইতে শ্রেষ্ঠ এবাদত ধর্মর মাঝে আর কোনো বিষয় নাই। নামাজ ছাড়া নাই ফকিরি, তালাশিয়া দেখ রে মন, দুনিয়ার ফকিরি যত, নামাজ রোজা মূল কারণ। আসসালাতু ইমাদুদ্দিন, নামাজ হইল ধর্মর খুঁটি। খুঁটি ছাড়া ঘর হয় না, নামাজ ছাড়া ধর্ম রয় না। মান আকামা সালাতা ফাকাদ আকামাদ্দিন, ওমান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ্দিন। নমাজ যে পড়ব ধর্ম রক্ষা হইব, নমাজ যে ছাড়ব ধর্ম ধ্বংস হইব। আমরা নবীর আমলে এক ভাগে ভাগ আছলাম নামাজি মুসলমান, নবীর ইন্তেকালের পরে আমরা দুই ভাগে কেনে ভাগ হইলাম, নামাজি মুসলমান আর বেনমাজি মুসলমান। অউ তো আমরা কাফিরর মাতো উড়া খাইরাম, মাইর খাইরাম। যা করলো পশ্চিমা গোষ্ঠী, মিটে গেল মুসলিম হিস্ট্রি, নেই কি তব কৃপা দৃষ্টি, কোন ভাষায় বলিব কারে? নামাজ, নামাজ নাই যার, ধর্ম নাই তার। আল্লাহর অলি ফুলতলী রহমতুল্লাহ আলাইহি মানুষরে তওবা বেত করাইতা, এরপরে নির্দেশ দিতা, শান্তি মনে নমাজ পড়বায়, কাতর মনে রুকু সেজদা দিবায়, জীবনরে শান্তিময় বানাইবায়। যত বড় অলি আল্লাহ, তত বড় কথা। নমাজ হইল ধর্মর মূল বিষয়। নমাজে মাইনষেরে শান্তি পায়, গজব দূর হই যায়, দিদারে এলাহি নসিব হই যায়, ফেরেশতার ভালোবাসা পাওয়া যায়, আর খাদ্যের ভান্ডার খুলি যায়, গজবের দরজা বন্ধ হইয়া যায়। ও নমাজও আমরা বাঙালি মুসলমান অকল নাই। হাজিরিনে কেরাম, এই নমাজের বিষয়ে আল্লায় গুরুত্ব দিছইন। তাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল। আল্লাহ বলছেন, যত মানুষ আমার দরবার আয়, আমার সাক্ষাৎ পায়, নফল নমাজ পড়ি পড়ি আমার দিদারে এলাহি পাইয়া এই মানুষটা বিনিময়ে আমার অলি আল্লাহ হইয়া যায়। নামাজ। হুজুরে ফরমাইন, মান ইস্তাফতাহা আউওয়ালা নাহারিহি বিখাইর ওয়া খাতামাহু বিখাইর, ক্বালা আল্লাহু তাআলা লিমালাইকাতিহি লা তাকতুবু আলাইহি ওয়া মা বাইনা যালিকা মিনাজ যুনুব। হুজুর বলছেন যে মানুষ দিনের সুরাহা বালা খাজ দিয়া করিলায়, দিনের বিদায়টাও বালা খাজ দিয়া বিদায় দিলায়, মাঝখানো যত কবিরা সগিরা জাহিরা বাতিনা শিরিক বেদাত যত গুনাহ বন্দার দ্বারা হইয়া যায়, আল্লাহ ফরমায় হে আমলের ফেরেশতা, আমার বন্দার মাঝখানে যত গুনাহ করছে কোনো গুনাহ তুমি লিখতে পারতে নাই, বিনা হিসাবে আমার বন্দা আমার দরবার তাকে মাপ পাইয়া যায়। দিনের পয়লা কাম ফজরের নমাজ। ফজরের নমাজ পড়ার বাদে দিন শুরু হইয়া যায়, রাইত হইতে নাই। দিনের শেষ কাম মাগরিবর নামাজ। মাগরিবর নামাজ পড়ার বাদে আর রাইত শুরু হইয়া যায়, দিন হইতে নাই। ও দুইটা নমাজ যে পড়িলি ভাই, মাঝখানো যত কবিরা সগিরা গুনাহ বিনা হিসাবে আল্লাহ মাফ দিলায়।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ ইনশাআল্লাহ মাগরিবর নামাজও দেড় খাতার দুই খাতার মানুষ পাওয়া যায়। মহা সমস্যা ফজরের বেলায় ঘুমাইয়া কাজা করিলাম ফজর, তখনও জাগিনি যখন জোহর, হেলায় দোলায় কাটিয়া সর ওই মাগরিবের আজান শুনি।
নাই।
ও সময়টা আমরা বড় অসহায়, আমরা হল ঘুমাইয়া যাই, নমাজও কেউ নাই। এই যে বিষয়টা যদি সামলাই যায় তাইলে মুসলমানই সত্য হইব, আর কাফিরে আমরা মারতো নাই। আমরা হল ঘুমো, ও কাফিরে মারে, আমরা রুমো। কাফিরে গৌরাইয়া মারে, বা আমেরিকা থেকে ইয়ে মারে নিও নো, মাইরি আমেরিকায়, মাইরি লন্ডন বয়, মাই রাশিয়া বয়, মাইর গ্রেট ব্রিটেন বয়, মাইর সিরিয়ায়, মাইর ইয়েমেন বয়, মাইর লিবিয়ায়, মাইর আফগান বয়, মাইর বাংলায়, মাইর পাকিস্তান বয়, যেন মুসলমান আছে বিড়ালে জেলা ইঁদুর দইরা খেলায়, সমগ্র কাফিরে মুসলমানের রক্ত লইয়া খেলায়। আমরা সকল মন্ত্রী মিনিস্টার ঘুমাইয়া তামসা দেখিলায়, একসাথে হয় না মাইর খেনে নেবে আমরা ভাই, সবটির কিলো নষ্ট হয়ে গেছে। মাইর খালি রাশিয়ায় নাই, আমেরিকায় নাই, মাইর খালি মুসলমানের এখানে। আমরা সকল বাদশাহ মন্ত্রী, সেও রাশিয়ায়, সেও আমেরিকায়, শেয়ার কিলা ঠিক রাখতায়, আল্লাহ নবী যাও সবাই। ও লাগি এইটার আশা কইরা ঠিক হইতো নাই, নিজে নিজে ধর্ম রক্ষা করবাই, কোনো মন্ত্রী মিনিস্টারের ভিতরে তাকুও নাই, ইমানও নাই, ইটাই আপনার ধর্ম দিত নাই, দিব নিব ইটা জানুন অনেক আগে আমার আল্লাহ, কে জানুন অনেক আগে জানুন আমার আল্লাহ। ও আল্লাহ কইছেন ওয়াশকুরুলি ওলা তাকফুরুন, তোরা শুক্রিয়া করবাই, অস্বীকার হইল না, তোরা দেখে উড়ে মারতে দিব না, সম্মানও কমবে না, তোরা আমারে চাইল না, আমরা থানতে চাই যাচ্ছি, ও জাগাত মারি খাইছি।
এ লাগি প্রতিদিন প্রতিনিয়ত আমরা আল্লাহর সাথে শুকরিয়ার চুক্তিপত্র করি, দোয়ায়ে কুনুত পড়ি, শুকরিয়ার চুক্তিপত্র করি, সালাতুল উতির পড়ি, শুকরিয়ার সন্ধি করি, আবার আমরা ভঙ্গ করি। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খাইরা। তাকে কি দিরা আল্লাহ। আল্লাহ, আমরা তোমার সাহায্য চাই, আমরা তোমার দরবারে ক্ষমা চাই, আমরা তোমারে বিশ্বাস করিলাই, আমরা তোমারে ভরসা বানাই, আমরা তোমার উত্তম মহিমা গাই, তুমি ছাড়া আপন বলতে আমাদের কেউ নাই। ও অর্থ হইলাম, অর্থ তফসির নাই, এটা আমার বিষয় না। আমারে আমি বিষয় একটা তারা কইছিল, আমি শুরু করছি আর ওটা। এই যে বক্তব্য দিলাম, এই বক্তব্য আমি ডেইলিও করি, মেরাজের নবীর মাস তো এরপরে শেষ নাই। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা। আল্লাহ, আমরা তোমার শুকরিয়া করি, করব, তোমার অস্বীকার করব না। আমরা পৃথক হলাম, আমরা ওকে ত্যাগ করলাম যাকে তোমার অবাধ্য পাইলাম। হতে পারে সে মিনিস্টার, হতে পারে সরকার, যদি আল্লাহ তোমার এসে মানে না, সে সরকার হইল আমি তারে মানি না, মানব না।
ঠিক।
তা হইলাম তো ঠিক, নমাজ থাকি বাড়াইয়া সকল আওয়ামী লীগ, বিএনপি, লাঙ্গল, জঙ্গল মঙ্গল, এই যে হররায় কিতা হররায়, ইয়াকুলুনা বিআফওয়াহিহিম মা লাইসা ফি কুলুবিহিম। যার খাজে হতায় মিল নাই, বুকে মুখে ঠিক নাই, ভিতরে বাহিরে এক নাই, দেখতে মুসলমান ভিতরে শয়তান, আসলে নাফরমান, মুনাফিক ছাড়া সে কেউ নাই। আমরা রে পাইছে মুনাফিকের হাওয়ায়, কদিন দুনিয়াত খাইবাই, কদিন চলবাই। আল্লাহ কইরা বন্ধু মুহাম্মদ পরিষ্কার ভাষায় জানিয়ে দিলেই ভাই, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। থানা যে দুনিয়ার বিলাস ব্যসনে গাবাসায় আমারে মানতো না, নমাজ রোজা পড়তো না, তোমার সুন্নত তরিকা আইতো না, এতে আমার যাইতো আইতো নয়। সাময়িক যে হয় একটা হায়াত দিছি দুনিয়ায়, ও গুড়াইয়া খাইবাই, পরে যেমনি জীবনের রশিদ টান মারমু তার সদ্য গোষ্ঠী আইবাই আমার ভাই, নাইতাই নাই। আলাম ইয়ারাউ কামা আহলাকনা কাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। মানুষ কি দেখে নাই যুগ থেকে যুগান্তরে লক্ষ কোটি মানুষের ঢুকাইলাম খবরের ঘরে, একজন মানুষ আপনজন আত্মীয় স্বজন কারো কাছে ফিরে গিয়া খবর হইল না, তার খবর শান্তি চলে না আগুন জ্বলের। হায় রে মানুষ, কোন দুঃখে তোরা মরে আল্লাহ মানো না, আমি ছাড়া কেউ পার পাইবে না।
এরপরে শেষ নাই। আল্লাহুম্মা ইয়াকা নাউবুদু ওয়া লাকা নুসাল্লি, আল্লাহ আমরা তোমারই গোলামি করি, তোমারই নামাজ পড়ি। ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ, আমরা তোমারে সেজদা করি, বিপদে গেলে দৌড়িয়া তোমারে ধরি। ওয়া নাফিদু ওয়া নারজু রাহমাতাকা, সর্বশক্তির সময় শেষ করি, এরপরে তোমার করুণার আশা করি। আল্লাহ কিতা কইয়া দিরা, আপনার আব্বার রোগ হইছে, গেলে উসমানী মেডিকেল চিকিৎসা দিবার দায়, ডাক্তার বলছে আপনার আব্বার কিতা হইছে আমার জানা নাই, যাও কি বাড়ি হয় অনেক দরকার হয়। ও ইমাম সাহেব একবার তো আইবা, এক কাপ চা খাইবাই, আর আমরা লাল বলদ নিবাই, আর 20 জন মেসাব কইয়া দেখো চাই খতমে ইউনুস ফইরা আব্বার নি কোনটা করা যায়। আল্লাহ এখন তোরা রগদরি না টানলে তোরা বুঝতে নাই, সপ্তাহ হারাইয়া আমার কাছে আইবাই। এই সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ কি লইলাই, তোরা কোনো গুণ নাই, সম্পূর্ণ আমার দয়ায়। তোর আর শীত আইলে কাপড় লাগে, গরম আইলে ফাঁকা লাগে, পশু পাখির কি লাগে? কি লাগে? সবল খে দুর্বল খে। তোরা হাত দিয়ে গাছ টানাই যায়, বস দিয়ে আল বাইরায়, তোর বাপর ক্ষমতায় নাই, সম্পূর্ণ আমার আল্লাহর দয়ায়। কোন দুঃখে আমার মানতে নাই, আমি কিন্তু ছাড়তাম নাই। মরণের রশি বানছি তোমার গলায়, এ লাগি তোরা লাগি আমার দুঃখ হয়, তোরা কিন্তু আমার নাই। এত দুর্বল হইয়া তোরা অত উপরে উঠলায়, আর অত সকাল তোরা আমারে বললায়। ইন্নি ওয়াল জিন্নু ওয়াল ইনসু ফি নাবাইন আযীম। আল্লাহ বলছেন মানব দানব এই দুই শ্রেণী লইয়া আমি আল্লাহ বড় মহা সমস্যায়। হোক নাউজুবিল্লাহ, আল্লাহ সমস্যা নিবা। ওয়ালা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আল্লাহ বলছেন আসমান জমিন রক্ষা করতে আমি আল্লাহর ব্যস্ততা নয়। 18,000 আলম চলছে আমার দয়ায়, আমার ব্যস্ততা নয়। 4-5 জন মানুষ পরিবার লইয়া বাপে কত হিমশিম খায়, কি হইবে কি নাই, আমার ইরা চিন্তা নাই। তো মানুষের সৃষ্টি কইরা আমি বড় সমস্যায়। আল্লাহ কিতার দায় আখলুকু ইয়াবুদু গাইরি, আমি মানুষ বানাইলাম, আমার গোলামি করাইতাম, তসবিহ করাইতাম, জিকির করাইতাম, জমিনও তারে ফাটাইলাম, জমিনও যাওয়ার পরে কয় আমি আল্লাহ নাই, নমাজও নাই, ইটা দুঃখ আমার হইবার জায়গা নাই। ও আরজুকু ওয়াসকুরু গাইরি, আমি তার সামনে খাদ্যের ভান্ডার লামাইলাম, আর শুকরিয়া করবার সময় আমি তারে অন্যর দরবার পাইলাম। ওয়ানজালনা মিনাল মুসিনাতি মান সাজ্জাজা, মুসলধারে বৃষ্টি আমি নামাইলাম, জমিন ফারিয়া ফসল আমি ফলাইলাম, আমি ফারা আলু মাটির নিচে পাইয়া কত আলু পরিপূর্ণ করলাম, একটা উড়ি বিশে দিয়ে 70টা উড়ি দিলাম, একটা দান দিয়ে 80টা 90টা 150টা বানাইলাম। ওয়ারজুকু ইয়াশকুরু গাইরি, আর শুকরিয়া করবার সময় মানুষরে আমি মূর্তির সামনে পাইলাম। এই মূর্তি তোমার কিতা দিছে? তুমি এটা বানাইলাই, নিজে সাজাইলাই, নিজে সাজাইয়া ওটার সামনে নত হইয়া তামসা করায়, কদিন করবায়, কদিন করবায়? মূর্তি তোর 14 গোষ্ঠী একদিন হায়াতের পরে আমার কাছে আইবাই।
আমি কিন্তু ছাড় দিতাম নায়। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। তোমরা অবশ্যই অনুপম জীবন সম্পর্কে জিজ্ঞাসিত হইবায়, জবাবদিহিতা না কইরা আমি কাউকে ছাড় দিতাম নায়। কোন দুঃখে তোরা আমার বশ্যতা স্বীকার করতে নায়, আমি আল্লাহ মানতে নায়। হাজিরিনে কেরাম, ও আমরা আল্লাহর শুকরিয়া করি, ঘুমাইতেও আল্লাহর নাম ধরি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। খাইবার সময় কই লাকাল হামদু লাকাশ শুকুর। দেখি দাদা বলে আল্লাহ ছাড়া একটা শ্বাস ফালাইবার ক্ষমতা আপনার আমার নাই।
নাই।
হাজিরিন, এই আল্লাহ ফরমাইছেন ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ফয়সালা হইল তোমরা আল্লাহ ছাড়া কারো বশ্যতা স্বীকার হইল না, গোলামি করিও না, আর তোরার মা বাবারে তোরা উত্তম ব্যবহার ছাড়া আর কোনো ব্যবহার দিও না। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নয়, সুন্দর ব্যবহারটা মাতা পিতার সাথে করবায়। ওবিল ওয়ালিদাইনি ইহসানা, কিতার দায় যে আল্লাহর প্রতিপালন করছে, আপনার হায়াত জীবন সবটা দিছে, আর এটার ধারাবাহিকতা তোমার মাতা পিতায় তোমার রক্ষা করছে।
ঠিক।